জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধিকতর উন্নয়ন প্রকল্পের আওতাধীন নির্মাণাধীন চতুর্থ শ্রেণীর স্টাফ কোয়ার্টারের দশতলা ভবন থেকে পড়ে রাকিব নামে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। শনিবার বিকেলে এ দুর্ঘটনা ঘটে। নিহত রাকিব ভবনটির ফিনিশিং কাজের শ্রমিক হিসেবে কাজ করছিলেন। ঘটনার পর বিশ্ববিদ্যালয়ের রুটিন দায়িত্বে থাকা উপাচার্য অধ্যাপক মাহফুজ আহমেদ গভীর শোক প্রকাশ করেছেন। সাইট পরিদর্শনে গিয়ে সাংবাদিকরা দেখতে পান, ভবনটির ফিনিশিং কাজ চলমান ছিল। ঠিকাদারি প্রতিষ্ঠানের সাইট ম্যানেজার জানান, বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে রাকিব কাজ শেষে বালু সিমেন্টের ওয়েস্টেজ বস্তায় ভরে জানালা দিয়ে ফেলছিলেন। এ সময় অসাবধানতাবশত নিচে পড়ে গুরুতর আহত হন তিনি। পরে সাব ঠিকাদারের ফোরম্যান রাসেল মিয়া দ্রুত রাকিবকে উদ্ধার করে সাভারের ইসলামিয়া ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যান। পরে এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট প্রকল্প দপ্তর রাতে জরুরি প্রশাসনিক সভা করে অধিকতর উন্নয়ন প্রকল্পের সব নির্মাণ কাজ সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। প্রকল্প অফিস সূত্রে জানা যায়, ঠিকাদারি প্রতিষ্ঠান ও শ্রম সরবরাহকারী প্রতিষ্ঠানের কোনো গাফিলতি ছিল কিনা তা তদন্তের মাধ্যমে যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সকল সাইটে সেফটি নেট ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত কাজ বন্ধ থাকবে। ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে নিহত শ্রমিকের পরিবারকে তাৎক্ষণিকভাবে দুই লাখ টাকা সহায়তা প্রদান করা হয়েছে। প্রতিষ্ঠানটির একজন প্রতিনিধি বলেন, যেহেতু এটি একটি দুর্ঘটনা, আমরা নিহতের পরিবারকে সর্বাত্মক সহায়তা করব এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। এদিকে সাইট ম্যানেজার জানান, পর্যাপ্ত হেলমেট ও সেফটি বেল্ট থাকা সত্ত্বেও শ্রমিকরা সেগুলো ব্যবহার করতে চান না, যা দেশের নির্মাণ খাতের একটি সাধারণ সমস্যা বলে মন্তব্য করেন।